তিরাঙ্গা যাত্রা উপলক্ষে নদিয়ার রানাঘাট শহরে এক রাজনৈতিক সভায় উপস্থিত হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে সভার শেষে এক সাংবাদিক বৈঠক করে মুকুটমণি অধিকারীকে তীব্র আক্রমণ করেন শুভেন্দু। বিধায়ক মুকুটমণির বিরুদ্ধে অভিযোগ জানিয়ে বিরোধী দলনেতা জানান,
মাননীয় সুবিধাবাদী মুকুটমণি, তিনি এখানে পার্লামেন্টে এমপি হবেন বলে দল বদল করেছিলেন। তাকে এখানকার মানুষ, রানাঘাট সংরক্ষিত লোকসভা কেন্দ্রের মানুষ কত ভোটে হারিয়েছে আপনারা জানেন। হ্যাঁ, বিধানসভা সাঁইত্রিশ হাজারের হারিয়েছে তার নিজের কেন্দ্রে। সামগ্রিকভাবে তো বিজেপির মধ্যে জগন্নাথ দাস সবচেয়ে হাইয়েস্ট ভোটে জিতেছে। সেক্ষেত্রে আবার সেখানে উপনির্বাচনে পিটে মেরে ধরে কিভাবে তারা জিতে নিয়েছে আপনারা জানেন। আবার বলে গেলাম, আট মাস পরে যে ভোট হবে, মুকুটমণি অধিকারী অন্তত পঞ্চাশ হাজার ভোটে হারবে, লিখে রাখবেন, পঞ্চাশ হাজার ভোটে হারবে। আমি তো এক কোটি টাকা বাজি ধরতে রাজি আছি, আপনার ক্ষমতা অনুযায়ী আপনি ধরুন, আমি এক কোটি টাকা বাজি ধরতে রাজি আছি। পঞ্চাশ হাজার ভোটে মুকুটমণি অধিকারী সাধারণ নির্বাচনে হারবে। তাই বাই ইলেকশনের চর্চা কম করুন, ছাব্বিশের চর্চা বেশি করে।
এর জবাবে রানাঘাটের বিধায়ক মুকুটমণি অধিকারী পাল্টা কড়া ভাষায় আক্রমণ করে শুভেন্দু অধিকারীকে। তিনি জানান,
যে একটি ব্যক্তির কাছে কি পরিমাণ ব্ল্যাক মানি থাকলে সে দুশো চুরানব্বইটা সিটের মধ্যে মাত্র একটি সিট নব্বই রানাঘাট দক্ষিণের উপরে এক কোটি টাকার বাজি লাগাতে পারেন। শুভেন্দু অধিকারী একজন দোর্দণ্ড প্রতাপ, ক্রিমিনাল, লুটেরা, খুনি, মাফিয়া, যিনি হাজারো বিজেপি কর্মীর রক্তে নিজের হাত রাঙিয়েছেন, অধিকারী পরিবারের হাত রাঙিয়েছেন, যিনি দু জেনারেশন ধরে হিন্দুদের উপরে অত্যাচার করেছেন। আজ শাহাবুদ্দিনের বাড়িতে তিন তিন বাটি গরুর মাংস সাবার করার পরে দু হাজার উনিশ সালে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থীকে তাড়া করে নদী পার করার পরে, হিন্দুদের উপরে অত্যাচার করার পরে আজ সুবিধাবাদী বিভীষণ শুভেন্দু অধিকারী বিজেপির ছত্রছায়া এসে বিজেপি দলটাকে শুধু নষ্ট করছে তাই নয়, হিন্দুত্বকে নষ্ট করে বিকৃত হিন্দুত্বকে প্রতিষ্ঠা করার অপপ্রচেষ্টা চালাচ্ছে। আমি নিশ্চিত রানাঘাট এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বিজেপির, বিশেষ করে শুভেন্দু অধিকারীর এই নাটককে ধরে ফেলেছে।